এটা কেমন?
এটা ঠিক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে আজকের আবহাওয়াটা এত সুন্দর বলার বাইরে, সেই লেভেলের উড়াদুরা বাতাস। তো অনেক ইচ্ছা ছিল যে এই বর্ষার ভিতরে পুকুরে মাছ চাষ করে সেই মাছ টাছ আগামী সিজন বেড়া খাবো। এই পরিমাণ বৃষ্টি, তারপরেও বৃষ্টি আমার পুকুরের পিপাসা মেটাইতে পারলো না। তা আমার এই পুকুরের পাড়ে গত বছর আমি একটা মালটা গাছ লাগাইছিলাম। যদিও গত বছর যখন লাগাইছিলাম তখন এটা পুকুরের পাড় ছিল না, মূলত গত বছর বৃক্ষমেলা থেকে এই গাছটা নিয়ে আসছিলাম। থাই ভ্যারাইটির একটা মালটা। হাই রে, তুমি এই জঙ্গলের মধ্যে চলে আসছো? তুমি মালটা খাইতে চাও?
হ্যাঁ, মালটা খেয়েছি।
তাহলে দাঁড়াও আমি নিয়ে আসি। তো দূর থেকে মনে হইতেছিল যে হলুদ হয়ে পাকছে, কিন্তু এখন কাছে এসে দেখি এটা তো পাকে নাই, এটা মূলত রোদের কারণে রং হয়েছে। ও ayat, তুমি চলে আসছো?
হুম,
ওই যে দেখো ওখানে একটা মালটা পড়ে আছে, ওটা তো পাইকা পড়ছে নাকি পাকছে দেখি, মানে সুইটা হয়ে পড়ছে নাকি বুঝলাম না।
পাকছে।
ধরো আমি আর একটা ছিঁড়ে নিয়ে আসি।
বিসমিল্লাহ।
যখন আমার এটা দিছিল বলছিল যে অনেক মিষ্টি হবে, তো কথা কাজের মিল আছে কিনা। চলো,
ওইটা কে জানে আসছিল?
কে আসছে?
মেহমান।
মেহমান আসছে? আচ্ছা ঠিক আছে, চলো আস্তে আস্তে যাও। এদিক দিয়ে অনেক সাপের উৎপাত, এর জন্য আমি হলো আয়তে নিয়ে আসি নাই, ও আমার দূর থেকে দেখে একাই আসছে। আর এই যে চাল কুমড়া, শম্পা এই যে একটা চাল কুমড়া হয়ে মনে হয় নষ্ট হয়ে গেল নাকি, নিয়ে আসুম।
কেমন বলো হয়ে গেছে।
ধরো এটাও না।
মা, আমার
এই যে এটা খাবো আমি।
তো এখন পর্যন্ত অনেক ভ্যারাইটির মালটাই লাগাইছি, মালটা, কমলা।
চলে গেছে।
তো তার মধ্যে এই দুইটা মালটা গাছে ফলন খুব ভালো পাইছি, যেটা ওই যে যেখান থেকে এটা এটা ছিললাম, আর হচ্ছে এই যে এটা, এটা তো মোটামুটি গাছ অনুপাতে ফলন ভালোই আছে, এটা খাইতেও মোটামুটি ভালো। আর এর বাইরে আছে চাইনিজ কমলা, সেটা তো আপনারা জানেনই, এই যে প্রচুর ফলন।
বাবা, এই যে একটা আমার।
হ্যাঁ এগুলো আরো পরে পাকবে।
হ্যাঁ,
ও এখানেও একটা পইরা হলুদ হয়ে গেছে, এই যে
দেখো নাই।
হ্যাঁ আমার নষ্ট।
নষ্ট। হ্যাঁ চলো আমরা এই এইগুলা কাইটা খেয়ে দেখি। পানি আনবা কছে। কি লেভেলে বাতাস, পুরা ঝোড়ো হাওয়া, ভাল লাগতেছে খুব আজকে।
আমি তো বাইরে এসে বসাই পারি না গরমের জন্য।
শরীরটা জোড়াইছে কয়দিনের একেবারে চিমসা গরমে শরীর মুরীর অস্থির আছিল। হুম, এ তো পুরা জাম বুইরা, মানে একবারে অরিজিনাল জাম বুইরা।
জাম্বুরের মতো হয়েছে, সুলাই জাম্বুরের মতো করে।
না না, সাইড থেকে এই করো না রে ভাই, সাইড থেকে করো।
হ্যাঁ, কুসকুস করে।
জাম্বুরে দেখাবো।
ই রস আছে, অনেক রস।
হ্যাঁ আমি আমি
হ্যাঁ দেখি বিসমিল্লাহ।
দাঁড়া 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 ayat
ই সব রসটা ফালাইয়ে দিলে।
আমু
নাও খেয়ে দেখো তো কেমন লাগে।
হুম রস আছে।
দেখি ছোটটা দাও। ই ই যে কি কয়, লবণ হয় নাই,
না আমি বল কমু।
পুরাই না জাম্বুই দেয়,
বিসমিল্লাহ।
খাওয়া যায় আবার এমনি ই না।
জাম্বুরার টেস্ট।
হ্যাঁ
এ আমার মেয়ে না ভাল লাগছে ওর,
হ্যাঁ, মানে ই ই না টক না, এখন পাকলে আবার আর একটু ভালো হবো কিনা, ফ্লেভার আসবো কিনা, মানে মালটার কোনো ফ্লেভার নাই।
পুরা জাম্বুরার ফ্লেভার,
হ্যাঁ একদমই মালটার ফ্লেভার নাই, মিষ্টি আছে আবার এমনি। আর এই যে কি পরিমাণ রস, তাই না?
প্রচুর রস।
হুম, না এটা এটা নষ্ট হয়ে গেছে,
এটা নষ্ট মা, পচা।
গন্ধ বেরিয়ে গেছে।
তাহলে এটা খাবার
দেখি এটা
না না আর খাইতে হবে না মা, ওখান থেকে আবার তোমাকে আর একটা ছিঁড়ে এনে দেবো না পরে।
তাই
ওখান থেকে লবণ দেখালে ভালো লাগবো, কিন্তু একটু মুখ তিতা তিতা জাহাজ আছে।
ওই জাম্বুরারই পাকে নাই যে
হ্যাঁ মানে যে
হ্যাঁ
খাইব।
না, এটার ভিতরে আবার মালটার গ্রান আছে,
হুম, দাঁড়া দাঁড়া,
এটা আবার ওটার চেয়ে মজা,
মজা।
বুঝছো না? ওটার চেয়ে মজা এটা, মানে হালকা টক ফ্লেভার আছে এটার ভিতরে, ওটার মধ্যে কোনো টক ফ্লেভারই নেই। এটা কেমন?
এটা ঠিক।
হ্যাঁ ওইটা হচ্ছে টক,
এটা টিটা, এটা টিটা, এটা টিটা মাম্মা।
হালকা হালকা টক। এটা খাই দাও, এটা খাই দাও।
হুম
হুম,
এটা তো
দাঁড়া দুই খাও।
কোনটা ভালো ayat? এই এই গাছেরটা ভালো নাকি পুকুর পাড়ের গাছেরটা ভালো?
ওই পুকুর পাড়ে।
ঠিক আছে, পুকুর পাড়েরটা তোমার আবার খাওয়াবো না।
এই যে লালাটা কি এটা? লালাটা
তাই তো না, এটা দেখতে হইলো তেলাকুচ পাতার মতো, কিন্তু কাটা কাটা খসখসা।
এটা তরমুজ নে।
কাটা
এই যে এই যে এই যে একটু পাকছে, টক টক হয়েছে, দেখো
এটাও এটা দেখি, এই টিপ দেওয়ার লগে লগে কি জানি বের হয়ে গেল।
একটু খেয়ে দেখো,
সেইটা তো মোষ।
যদি মরা যায় ভিতরে বিসি বুঝাই,
মরবা না। এই এনে পাকে পাকে পড়ছে।
হ্যাঁ মিষ্টিও না কিছুই না,
এখানে পাখির খাদ্য।
পাখিতেও খায় না। ayat এটা খাওয়া যায় না,
কেন এটা কি?
এটা এমনি খেলনা, তুমি এমনি খেলতে পারবা এগুলো দিয়া।
কি জানি একটা ফল
এগুলা
না, এই গাছ রাখারই দরকার নেই এটা।
এগুলা
কাইটা একটু পরিষ্কার করুন লাগবো, এই যে লজ্জাপতি লজ্জাপতি।
হুম,
এগুলা সাপের।
জঙ্গলে নানান প্রজাতির মানে ফল ফ্রুটস যেগুলো আমরা চিনিও না, এই যে গিটে গিটে ধরছে, ঠিক আছে। এই যে দেখতে কি সুন্দর, মিষ্টি টিষ্টি হলে, তাই না?
হ্যাঁ।
কতক্ষণ লাগবে?
এই যে পাঁচ দশ মিনিট বাজি বাজতে তো টাইম লাগে না। বসো,
দুপুরের খাবার, বেলা বাজে বিকাল চারটে।
এই চারটাই বাজুক আর দশটাই বাজুক, ঠিক আছে। রাইন্দা যেন গোটা দুই দিবার পারি, এটা শুক্রিয়া করো।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
চলো আম্মা আমরা গোসল করে আসি। হুম, চলো আমরা গোসল করে আসি, তারপর আমরা খাবো। তাহলে রান্না শেষ করে নিয়ে হোক, খায় গোসল করে না, গোসল করে খায়।
খাই আই যাও, গোসল করে খায়, দেরি হয়ে গেছে কইতাছ।
রান্না শেষ হয়েছে, কুমড়া ভাজি, সাথে আছে হচ্ছে নাবড়া আর কাঁঠালের বিচির ভর্তা। বিসমিল্লাহ। কাঁঠালের বিচির ভর্তার রেসিপি শম্পা চ্যানেলে পেয়ে যাবেন খুব দ্রুতই। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।